আসসালামু আলাইকুম মানান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দেখতে পাচ্ছি সাকোর ইস ফাইভ ইন ওয়ান।
মানে অল ইন ওয়ান, এই একটা ইয়ের মধ্যেই সব কিছু আছে। আপনার মধ্যে ব্যাটারি আছে, ইনভার্টার আছে, মানে অল ইন ওয়ান। আপনি চাইলে আপনি যে কোনো জায়গায় ট্যুরে গেলেন, এটা হাতে করে দিয়ে যেতে পারবেন। এটা কিন্তু এসি তিনশো ওয়াট আউটপুট দেবে আর ডিসি বারো ভোল্ট ষাট ওয়াট। তো আপনি দেখা যাচ্ছে আপনি যদি ট্যুরে গেলেন, মোবাইল চার্জ করবেন, কম্পিউটার, ল্যাপটপ যেটা হয়, এটা এর মাধ্যমে কিন্তু খুব সহজে চালাতে পারবেন। আবার এটা চাইলে কিন্তু আপনি কারেন্টও চার্জ করে নিতে পারেন, সোলারও নিতে পারেন। আর ব্যাকআপের ক্ষেত্রে কিন্তু হ্যাঁ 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 সোলার সিস্টেম, সোলার ইনও আছে, ই আছে, আর এই যে কারেন্টে চার্জও দিতে পারবেন আর ব্যাকআপে নিতে পারবেন।
এই যে এখানে কি সোলার সিস্টেম দেওয়া আছে আর কি, চাইলে আর কি কেউ সোলারে হচ্ছে আপনার এটা চার্জ করতে পারবে কিংবা শুধু কারেন্টও চার্জ করতে পারবে, আবার দুইটার মাধ্যমে চাইলে করতে পারবে, অটোমেটিক আর কি হাইব্রিড সিস্টেম বলতে পারেন।
হ্যাঁ, চার্জ করতে পারেন, হ্যাঁ করতে পারেন। আবার আবার এই যে এখানে যে পোর্টেবল সিস্টেম করা আছে, এটার মাধ্যমে কিন্তু আপনি সোলারের ব্যাকআপটা নিতে পারবেন। আবার কেউ চাইলে মোবাইলে চার্জ করতে পারবেন মোটামুটি। আর নেওয়ার জন্য এর কত সুন্দর সুবিধা, আপনি চাইলে এভাবে ক্যারি করতে পারেন খুব সহজেই। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমার কাছে বেশ কয়েকটা সাইজ আছে, হয়তো সময়ের অভাবে আমরা এটা ভিডিও করতে পারতেছি না বা দেখাইতে পারতেছি না। যদি কারো এই প্রোডাক্টগুলো লাগে বা প্রয়োজন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো খুব সহজে আপনি নিতে পারেন। আসসালামু আলাইকুম।